নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার! এক, এক, action! Direct action! বেরোবিয়ানদের action! Direct action! শাহবাগীর বিরুদ্ধে! ডাইরেক্ট অ্যাকশন! পুলিশের বিরুদ্ধে! Direct action! শাহবাগীদের ঠাঁই নাই 24-এর বাংলায়। আমার সোনার বাংলায় শাহবাগীদের ঠাঁই নাই। শাহবাগীদের ঠাঁই নাই আমার সোনার বাংলায়। মীর মুগ্ধর বাংলায় শাহবাগীদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় শাহবাগীদের ঠাঁই নাই। আবু সাঈদের বাংলায় শাহবাগীদের ঠাঁই নাই। এক, এক, action! Direct action! শাহবাগীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
শাহবাগীদের কালো হাত।
শাহবাগীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
শাহবাগীদের কালো হাত।
Two, three, four. শাহবাগী no more. শাহবাগী no more.
One, two, three, four.
সারা বাংলায় খবর দে।
শাহবাগীদের কবর দে।
শাহবাগীদের কবর দে।
সারা বাংলায় খবর দে।
শাহবাগী no more.
One, two, three, four.
Action, action.
Direct action.
Action, action.
Direct action.
শাহবাগীদের বিরুদ্ধে।
Direct action.
শাহবাগীদের বিরুদ্ধে।
Direct action.
এক, দুই, তিন, চার। শাহবাগী তুই বাংলা ছাড়।
এক, দুই, তিন, চার।
সারা বাংলায় খবর দে।
শাহবাগীদের কবর দে।
শাহবাগীর কবর দে।
সারা বাংলায় খবর দে।
সারা বাংলায় খবর দে।
শাহবাগীদের কবর দে।
শাহবাগীদের কবর দে।
সারা বাংলায় খবর দে।
One, two, three, four.
শাহবাগী no more. Direct action.
One, two, three, four.
শাহবাগী no more.
শাহবাগী no more.
One, two, three, four.
One, two, three, four.
শাহবাগী no more.
এই 24-এর বাংলায় এই শাহবাগীদের ঠাঁই নাই।
শাহবাগীদের ঠাঁই নাই। 24-এর বাংলায়।
এই আবু সাঈদের বাংলায়।
শাহবাগীদের ঠাঁই নাই।
এই আমার সোনার বাংলায়।
শাহবাগীদের ঠাঁই নাই।
এই মীর মুগ্ধের বাংলায়।
শাহবাগীদের ঠাঁই নাই।
এই ওয়াসিমের বাংলায়।
শাহবাগীদের ঠাঁই নাই।
জেগেছে রে, জেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
লেগেছে রে, লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
One, two, three, four.
শাহবাগী no more.
শাহবাগী no more.
One, two, three, four.
One, two, three, four.
শাহবাগী no more.
শাহবাগী no more.
One, two, three, four.
শাপলা। শাহবাগী না শাপলা।
শাপলা, শাপলা।
এই শাহবাগ না শাপলা।
শাপলা, শাপলা।
জেগেছে রে, জেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
লেগেছে রে, লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
শাহবাগীদের বিরুদ্ধে।
গাড়ি, গাড়ি।
পেরুভিয়ানদের অ্যাকশন।
Direct action.
শাহবাগীদের বিরুদ্ধে।
Direct action.
এই শাহবাগ
লাকি আক্তারকে
শাপলা না শাহবাগ। শাহবাগীদের দুই গালে শাহবাগীদের দুই গালে শাহবাগীদের দুই গালে 24-এর বাংলায়
শাহবাগীদের ঠাঁই নাই।
আবু সাইদের বাংলায়
শাহবাগীদের ঠাঁই নাই।
ছোটে শাহবাগী, ছোটে শাহবাগী, লটে লাকি,
তুই হাসিনা, তুই হাসিনা, তুই হাসিনা, তুই হাসিনা,
মুখের কাছে যা, মুখের কাছে যা, একজন ধর, একজন ধর, মুখের কাছে যা,
ছোটে শাহবাগী।
যে তারা কিভাবে রাষ্ট্রের প্রশাসনের উপর তারা কিভাবে সন্ত্রাসী আক্রমণ চালিয়েছে, আমরা অনতিবিলম্বে এই সকল সন্ত্রাসদের দ্রুত গ্রেপ্তারের আওতায় আনার দাবি জানাই। লাকি সহ যারাই দেশ বিরোধী ষড়যন্ত্রের অংশ হিসাবে এই দেশকে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য পায়তারা করতেছে, অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তারের আওতায় আনতে হবে। 2013 সালে শাপলায় যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, সেই হত্যাকাণ্ডের দায় কোনোভাবে এই শাহবাগীরা এড়াতে পারে না। অনতিবিলম্বে তাদেরকে সেই হত্যাকাণ্ডের দায় ঘাড়ে নিয়ে বিচারের আওতায় আনতে হবে।
আমরা আজকে এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে এই শাহবাগী, এই দেশ বিরোধী শক্তি, এই দেশ বিরোধী চক্রান্তকারীদেরকে বলতে চাই যে এই বাংলাদেশ আর কোনো বিদেশি চক্রান্তে, আর কোনো বিদেশি চক্রান্তে, আর কোনো বিদেশি প্রেসক্রিপশনে চলবে না। অনতিবিলম্বে এই 2013 সালে শাপলা চত্বরে যে নির্ঘুম, যে মুসল্লিদের উপরে যে হামলা হয়েছিল, সেই হামলার অনতিবিলম্বে বিচার করতে হবে। বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যে কোনো ধরনের পায়তারা এই দেশপ্রেমিক বাংলাদেশিরা সবসময় রুখে দেওয়ার জন্য প্রস্তুত আছে। আমরা লাকি সহ সকল দেশ বিরোধী শাহবাগীদেরকে বলবো, তারা গতকাল তারা পুলিশের উপর যেভাবে নির্মমভাবে সন্ত্রাসী কায়দায় যে হামলা চালিয়ে দেশকে অস্থিতিশীল করার যে পায়তারা তারা করেছে, সেই পায়তারা এই 24 পরবর্তী বাংলাদেশে আর কখনো সম্ভব না। আমরা আমাদের আবু সাইদ, আমাদের ওয়াসিম মুগ্ধদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ অর্জিত হয়েছে, সেই বাংলাদেশে শাহবাগীদের আর কোনো দেশ বিরোধী চক্রান্ত আমরা সফল হতে দেব না। আমরা এখান থেকে আজকে তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই যে এই বা সংগ্রামী, এই দেশপ্রেমিক ছাত্র জনতা, তারা আর কোনো দেশ বিরোধী চক্রান্ত তারা এই বাংলাদেশে সফল হতে দেবে না।
গতকাল আমাদের পুলিশ প্রশাসনের উপর কিভাবে নির্লজ্জ হামলা চালিয়েছে, ঠিক। তারা আপনারা জানেন 2013 সাল থেকেই এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারকে ফ্র্যাঙ্কেনস্টাইনের দানব হিসাবে পরিণত করার জন্য তারা সর্বাত্মক সহযোগিতা করেছে। তারা যে ফ্যাসিস্ট শক্তি এই যে দানব আকারে রূপ নিয়েছে, তার একমাত্র পিছন থেকে ইন্ধন দিয়েছে এই শাহবাগী শক্তি।